তাদের প্রতিবন্ধিতার যে বাধাটুকু আছে সেটি সরিয়ে মূলধারায় আনার জন্য এখানে বেশ কয়েকটি প্রশিক্ষণের আয়োজন করা আছে এবং কিছু থেরাপিও ব্যবস্থা করা আছে। এই প্রশিক্ষণের মাধ্যমে তারা সমাজের মূল ধারায় ফিরতে পারবে যথেষ্ট সক্ষম হলে। যারা প্রতিবন্ধী না, এমনকি তাদের চেয়েও তাদের সক্ষমতা অনেক বেশি থাকবে বলেই আমি বিশ্বাস করি। আর এখানে যিনি এই জায়গাটা ডোনেট করেছেন, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে শহরের প্রাণ কেন্দ্রে এই জায়গাটুকু ডোনেট করার কারণে এখানে এই সুন্দর সেন্টারটি গড়ে উঠতে পেরেছে। এবং উনি যে নামটি পছন্দ করেছেন ভ্যালেরি ম্যাম, সেই ফুলটি হয়তো চেনেন না, আমি অনুরোধ করবো যে দোলন চাপা ফুলটি যেন ভ্যালেরি ম্যামকে চেনানো হয়। এখানে একটি দোলন চাপার টব স্থাপন করা হোক। আপনাদের সবাইকে শুভেচ্ছা।
আমার মনে হয় অনেকজন এখানে জানেন যে আমি ঠিক মতন বাংলা বলতে পারি না। এটা খুব লজ্জার ব্যাপার, ঠিক নাকি? এতদিন আমি আপনার সুন্দর দেশ আছি নাইনটিন সিক্সটি নাইন থেকে, অনেক অনেক দিন আগে। সেই টাইম এটা ইস্ট পাকিস্তান ছিল। আজকে আমি এত খুশি যে আমরা সবাই স্বাগতম বলতে পারবো আপনাদের ডিসি Nazmunara Sultana. We very, very warm welcome. Thank you for coming. আপনারা আপনারা জানেন যে আমি
সমস্যাগুলি ছিল সেগুলি সিআরপি কর্মকর্তাবৃন্দ স্ক্রুটিনি করে জাতীয় পর্যায়ে আলোচনা করে প্রতিবন্ধী ব্যক্তির অধিকার সুরক্ষা আইনটি করেছে। সেই লক্ষ্যে আমরা সিআরপির সাথে মাঠ পর্যায়ে কাজ করেছি। আমরা একজন প্রতিবন্ধী ব্যক্তি হিসেবে আমরা মূল্যায়িত হয়েছি। তো আমি একটু অন্য আঙ্গিকেই বলি, দুই হাজার এক সালে যখন একজন সিআরপি কর্মকর্তা জাকির সাহেব, আমি একদিন দুপুরে জোহরের নামাজের আজানের সময় টিস্টলে বসেছিলাম, উনি আমাকে সংগ্রহ করে উনি আমার সংবাদ সংগ্রহ করে আমার কাছে গেলেন। উনি আমাকে বললেন, আপনি মানিকগঞ্জ জেলায় পরিচিত আছেন, সরকারি দেবেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজে ভর্তি ছিলেন, আপনি এখন এই অসহায় জনগোষ্ঠীর জন্য আপনি কিছু কাজ করেন, আমরা সংগঠন করে দিচ্ছি, আপনি এই সদর উপজেলা সভাপতির দায়িত্ব গ্রহণ করেন, আপনাকে আমরা সিআরপির পক্ষ থেকে লজিস্টিক সাপোর্ট দেব। সেই লক্ষ্যে এই প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের হাত ধরে আমার পথ চলা, পরবর্তীতে সাত থানার সমন্বয়ে একটি জেলা সমন্বয় পরিষদ হয়, সেই লক্ষ্যে জেলা সমন্বয়কারীর দায়িত্ব পালন করছি। এখানে সিআরপির আরো অন্যান্য কর্মকর্তা ছিলেন সরোয়ার সাহেব, মাহফুজ সাহেব, আজকে তারা নাই। তাদের মাধ্যমে।
সহযোগিতা করতে পারি। আমাদের স্থানীয় পর্যায়ে যারা ব্যক্তিবর্গ রয়েছেন বা যাদের অবস্থা ভালো, অবশ্যই তারা অনেক কিছু করতে চায়, ভালো কিছু করতে চায়। সেই ক্ষেত্রে আপনি শুধু একটু এই সময় সুযোগ মতো একটু শুধু মনে করে দেওয়া, আমাদের মানিকগঞ্জের বিভিন্ন ব্যক্তিবর্গ রয়েছে যারা ঢাকাতে অবস্থান করে, তারাও মানিকগঞ্জের জন্য কিছু করতে চায়। আমি মনে করি যে ভালো কিছু করতে গেলে এখানে এই আর্থিক যে সীমাবদ্ধতা এটা থাকবে না আশা করি।